হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে এমন একজন কাঠুরের গল্প শোনাবো যে গল্পটি তোমার হৃদয় ছুঁয়ে যাবে। তার আগে বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে এইক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখো পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আর দেরি না করে গল্পটি শুরু করছি। গল্পটির নাম হলো গাছের নিচে জন্ম। রহিমের জন্ম হয়েছিল এক পাহাড় ঘেরা গ্রামে, যেখানে সকালটা শুরু হতো পাখির ডাকে আর শেষ হতো কাঠুরিদের কুড়ালের শব্দে। ছোটবেলা থেকেই সে দেখেছে তার বাবা হোসেন মিয়া ভোরবেলায় জঙ্গল থেকে কাঠ কেটে এনে বাজারে বিক্রি করতেন। প্রতিদিন ক্লান্ত মুখে ঘরে ফিরেও মা ছেলেকে হাসি মুখে জড়িয়ে ধরতেন। এটাই ছিল রহিমের কাছে ভালোবাসার সংজ্ঞা। কিন্তু এই স্নেহভরা দিনগুলো বেশি দিন থাকেনি। রহিম যখন দশ বছর বয়সে পড়ল, তার বাবা একদিন জঙ্গলে গিয়ে আর ফিরে আসেনি। পরে গ্রামের লোকেরা খুঁজে পেয়েছিল তার নিথর দেহ বনের এক গাছের নিচে চাপা পড়া। ওই দিনে রহিম বুঝতে পেরেছিল এই দুনিয়ায় দিকে থাকতে হলে মনের জোর থাকতে হয়। কুড়ালের হাতে খড়ি। বাবার মৃত্যুর পর সংসারের হাল ধরতে হয়েছিল রহিমকে। মায়ের হাতে কেবল দুটো হাঁড়ি, কিছু পুরনো কাপড় আর একটি ছোট কুড়াল ছিল। মা ছেলে প্রতিদিন জঙ্গলে যেত। রহিম গাছে শুকনো ডাল ভাঙত, মা ঝুঁকি নিয়ে বড় ডালগুলো কাটত। একদিন যখন রহিম কাঁদতে কাঁদতে বলল, মা আমি পারি না, তখন মা তার মুখের খাম মুছে দিয়ে বলেছিল, জীবনে কষ্ট হবে রে বাপ, তুই শুধু মন ভাঙিস না। এই কথাটাই রহিমের জীবনের মূলের মন্ত্র হয়ে দাঁড়ায়।
প্রেমের ছায়া। রহিম তখন কিশোর, গায়ের স্কুলে যেত মাঝে মাঝে, যদিও বইয়ের চেয়ে কুড়ালি তার সঙ্গে ছিল বেশি। সেই স্কুলেই দেখা হয় ফারজানার সঙ্গে। ফারজানা ছিল গ্রামের চেয়ারম্যানের মেয়ে, কিন্তু মেয়েটি অহংকারী ছিল না। মাঝে মাঝে স্কুল থেকে ফেরার সময় রহিমের সঙ্গে কয়েকটা কথা বলতো। সে হাসলে রহিমের বুক কেঁপে উঠত। একদিন ফারজানা বলেছিল, তুই তো দেখছি খুব পরিশ্রম করিস, ক্লান্ত হোস না। রহিম লাজুক হেসে বলেছে, ক্লান্তি যদি তোমার হাসিতে হারিয়ে যাই তাহলে আর কষ্ট লাগে না। এই এক বাক্যে ফারজানা চুপ করে গেছিল। সেই দিনের পর রহিমের মনে এক অদ্ভুত আলো জ্বলেছিল। তবে সে জানত চেয়ারম্যানের মেয়ের সাথে তার মিল হবে না। ভালোবাসা থাকতে পারে, কিন্তু সমাজের চোখে ভালোবাসা পাপ।
সমাজের ঘৃণা।
ফারজানার সঙ্গে কথা বলা নিয়ে গ্রামের লোকজন কানাঘুষো শুরু করলো। একদিন চেয়ারম্যান নিজে এসে রহিমের মাকে হুমকি দিল, তোমার ছেলেকে বলো আমার মেয়ের আশেপাশে যেন না ঘোরে, নয়তো এর পরিণাম ভালো হবে না। রহিম শুনে গিয়েছিল সব কথা। সেদিন রাতে সে কেঁদেছিল মায়ের কোলে মাথা রেখে। মা বলেছিল, পৃথিবীতে সব ভালোবাসা যে একসাথে হতে পারে না, সেটা তোর বাবার জীবনেও বুঝেছিলাম। এরপর থেকে রহিম নিজেকে আরও কঠিন করে তুলল। সে প্রেম ভুলে আবার কাঠকাটার কাজে মন দিল, কিন্তু মনে একটা ক্ষত চিরদিনের মতো ঠেকে গেল। প্রাপ্তির কষ্ট। সময় চলতে লাগলো। রহিম এখন একজন অভিজ্ঞ কাঠুরে। প্রতিদিন আট দশ ঘন্টা কাজ করে, তারপর কাঠ বাজারে নিয়ে যায়। মা অসুস্থ, তার জন্য ওষুধ আনতে হয়। নিজের খাবারের চেয়ে মায়ের ঔষধেই তার আয় চলে যায়। একদিন গভীর জঙ্গলে কাঠ কাটতে গিয়ে পা ফসকে পড়ে যায় রহিম। গাছের ডাল বুকের ওপর পড়ে। ঘন্টার পর ঘন্টা সে পড়ে থাকে, কেউ ছিল না পাশে। আকাশে মেঘ করে আসে, বৃষ্টি নামে, কিন্তু রহিম চিৎকার করেও কাউকে পায় না। হঠাৎ এক অচেনা মুখ এসে তাকে উদ্ধার করে। পরে সে বুঝতে পারে ছেলেটি পাশের গ্রামের নবীন কাঠুরে। ছেলেটি বলেছিল, আপনার কাহিনী শুনেছি ভাই, আপনি আমাদের মতো অনেকের প্রেরণা। সেদিন প্রথম রহিম নিজের জীবনের গুরুত্ব বুঝতে পারে। শেষ অধ্যায়। মা মারা যাওয়ার পর রহিম একা হয়ে যায়। সে আর ভালোবাসা খোঁজে না, বিয়ে করেনি কখনো। প্রতিদিন কাঠ কেটে বাজারে নেয়। সন্ধ্যাবেলায় বটগাছের নিচে বসে পুরনো দিনের কথা ভাবে। একদিন হঠাৎ তার কাছে একটি চিঠি আসে। খুলে দেখি লেখক ফারজানা। তুমি কি জানো, আমি এখনো তোমার কথা ভাবি। ভালোবাসা যাকে বলে সেটা তুমিই ছিলে। সমাজ আমাদের আলাদা করেছিল, কিন্তু আমার মন তোমার কাছেই পড়ে রইল। চিঠিটা হাতে নিয়ে রহিম চুপ করে বসে থাকে অনেকক্ষণ। চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ে। সে জানে এই প্রেম আর হবে না, কিন্তু সেই প্রেমেই তার জীবন ভরে উঠেছে। শেষ বিকেলে সে কুড়ালটা রেখে দেয় এক শিশুর হাতে। বলে, এই কুড়াল কেবল গাছ কাটার না, জীবন গড়ার হাতিয়ারও হতে পারে। মন ভালো রাখিস বাপ। রহিম হেঁটে চলে যায় বনপথ ধরে। পেছনে পড়ে থাকে তার জীবনের প্রতিটি কঠিন দিন, কিন্তু সামনে সূর্য ডোবার আগে এক টুকরো শান্তি খুঁজে নেয় সে।
কি বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? আশা করি গল্পটা অনেক ভালো লেগেছে। তো বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখো পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।